Hello good morning guys, RJ car tour 4443 ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে স্পেশালি হোলি, তো সবাইকে জানাচ্ছি Happy Holi. আর এই যে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আজকে একটা ফ্যামিলি ট্যুর হতে চলেছে। আজকে যাচ্ছি আমরা শ্রীধাম mayapur. তো mayapur এর জন্য আমরা এই যে বেরিয়ে পড়ছি, সবাই সবাই রেডি হয়ে গেছি, সকাল সকাল বেরিয়ে যাব mayapur এ। তো mayapur এ কী করছি না করে সবাই দেখতে থাকবে। আর এই গাড়িটা বার করছি আমি এখন, আমার ঘরে থেকে গাড়িটা বাইরের দিকে নিয়ে যাচ্ছি, তো সে গাড়িটা ঘুরিয়ে বার করব। তো আজকে mayapur এ কী মজা করব তোমরা সবাই দেখবে। আর এই যে ফাইনালি গাড়ি ছেড়ে দিয়েছি, সবাই রেডি উঠে গেছে গাড়িতে। আর সবাইকে বলে দিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, কারণ নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা অনেকটা বেটার হবে। তো আর লাইক কমেন্ট শেয়ার তো করবেই, বেল আইকনটা দিতে ভুলো না। বেল আইকন প্রেস করে রাখলে সবার প্রথমে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো এই যে আমরা যাচ্ছি এখন হচ্ছে হরিপুর, হরিপুর থেকে আমরা ডান দিকে নিয়ে নিলাম সোজা। তোমাদের রুটটা আমি আরেকবার বলে দিচ্ছি। আমি যাবো হচ্ছে ইয়ে হয়ে হরিপুর হয়ে পলাশিপাড়ার উপর দিয়ে, এই যে রাধানগর রোড, এটা হচ্ছে রাধানগর রোড, ডান দিকে রাধানগর ব্রিজ আছে। তো আমরা এই দিক দিয়ে সোজা বেরিয়ে যাব, তোমার বান্নিয়া হয়ে চলে যাবো, বেথুয়া ডহরি উঠবো। বেথুয়া ডহরি থেকে আমরা mayapur iskcon এর মেন রোড ধরে ডান দিকে চলে। এখন এই যে বেথুয়া ডহরি চলে এসেছি আমরা, বেথুয়াডহরি রেলগেট পার করলাম, বেথুয়াডহরি মেন রোড, মেন রোডে এই যে উঠে গেলাম। উঠে গিয়ে সোজা খানিকটা যাওয়ার পরে এই যে mayapur এর যে রাস্তা, সেই রাস্তায় আমরা ঢুকে পড়বো। এখান থেকে ডান দিকে নিয়ে নেব। তো এখন সিগন্যাল পড়েছিল, তো সিগন্যাল উঠে গেছে। এই যে এখন বেরিয়ে যাচ্ছি mayapur এর iskcon এর রোডের দিকে উঠে গেলাম। তো যে এই যে mayapur পৌঁছে গেছে, এটা কার পার্কিং, আগে প্রচণ্ড ভিড় ছিল ভিতরে, যে আগে পুরোনো পার্কিংটা ছিল ওখানটাতে একটা অনুষ্ঠান হতে চলেছে, ওই জন্য সব বাইরে পার্কিংয়ে গাড়ি রাখতে হচ্ছে। তো গাড়ি রেখে আমরা হেঁটে যাচ্ছি ভিতরের দিকে, তোমরা দেখো। আর এই যে রাস্তা, এখন মানুষজন সব যাচ্ছে আসছে। এই পার্কিং থেকে আমরা mayapur এর পেছন দিক দিয়ে ঢুকেছিলাম আমরা। এই যে ইস্কন দেখতেই পাচ্ছ তোমরা। আর এইটা হচ্ছে পুরোনো পার্কিংটা, এই পার্কিংয়েই এখন ওই যে অনুষ্ঠানটা হবে। তো অনুষ্ঠানের জন্য সব আয়োজন করা হয়েছে, প্যান্ডেল ফ্যান্ডেল করেছে। রাত্রিরে সন্ধ্যে থেকে শুরু হবে, সন্ধ্যা আরতির টাইম থেকে শুরু হবে এখানে। তো এই যে মন্দিরটা কি সুন্দর লাগছে ভিউটা দেখো একবার বন্ধুরা। তো আর এই যে এই স্টেজগুলো মঞ্চগুলো করেছে, এখানে সব প্রভুদের নিয়ে আসবে, নিয়ে এসে সিঙ্গার ফিঙ্গার করানো হবে, সবগুলো আসবে। আর ওই সব বসে রয়েছে মাঠের ধারে, এদিক ওদিকে মানুষ বসে রয়েছে। অনুষ্ঠান এখনো শুরু হয়নি, এখানে সন্ধ্যেবেলা থেকে অনুষ্ঠান শুরু হবে। তো তোমরা দেখবে অনুষ্ঠান, আমি তোমাদের দেখাবো ভিডিওতে, পুরোটাই দেখতে হবে তোমরা। আর এই যে আমি এখন পুরো সাইডটা তোমরা দেখিয়ে নিচ্ছি। এই যে অর্চনা দাঁড়িয়ে আছে, আর এই যে তার পিছনে ঠিক মন্দির ইস্কনে। আর এই যে আমরা এখন যাচ্ছি গোশালার দিকে, এটা গোশালার রাস্তা বুঝতেই পারছো। তো গোশালায় যাবো, একটু ক্ষীর টির খাবো, ওই জন্য আমরা গোশালার দিকে এগিয়ে যাচ্ছি। এখানে গোশালার রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল, মানুষজন আজকে অনেকটা ভিড় ছিল, মানুষ অনেকে এসেছিলো। আর দেখতে দেখতে যে গোশালায় পৌঁছে গেছি, গোশালার ভিতরে যে সামনের ভিউটা, আর এই যে খানিকটা গেলে পরে গোশালা মন্দিরে আমি পৌঁছে যাব। আর একটু আছে, তো হাঁটতে হবে, হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু ভিতরে গাড়ি অ্যালাউ নাই।
তো পুরোটা যাওয়ার পরে এই যে আমি এখন পৌঁছে গেলাম, কি বলছে এটা, গোশালা, গোশালার মেন গেট দেখতেই পাচ্ছ, বড় মেন গেট গোশালার। আর এখানে প্রচুর গরু রয়েছে। তো তোমরা দেখার সামনে অনেকটা ভিড় রয়েছে। তো এই যে গোশালার ভিতরে চলে এসেছি, গরুগুলো তোমরা দেখাবো, কি বড় বড় গরু, কি সুন্দর গরু গো দেখলে। আর এই যে দানপাত্র রয়েছে, কেউ যদি দান করতে চাও গোশালায় তো দানপাত্রে দান করতে পারো। তো এই যে গরু দেখার জন্য কত ভিড় হয়েছে। আর এই কি গরুর শিং দেখেছো, ও বাবা যা লাগছে না, পুরো গরুগুলো দেখো, প্রচুর গরু রয়েছে, প্রচুর প্রচুর গাভী রয়েছে, অনেক প্রজাতির গরু রয়েছে, মানে সব রকম প্রজাতির গরু এখানে প্রায় দেখতে হবে। অনেক বড় বড় গরুগুলো, কি সাইজ গরুগুলোর। আর এই যে কি সুন্দর লাগছে দেখো, এখানে সব, এখানে এরা থাকে, এখানে এদের ভরণ পোষণ চালানো হয়, সব কিছু খাবার দাবার সব দিয়ে। অনেক লোক আছে এখানে কাজ করার জন্য, তো গরুগুলো দেখাশোনা করে, অনেক ভালো কাজ করেছে, গোপালন করছে, বেশ ভালো লাগছে দেখে। এই গরুটা দেখো কি সুন্দর আর কি বড়, বাবা কি সিংহ, তো দেখতে পাচ্ছ তোমরা। আরও কত রয়েছে, প্রচুর রয়েছে, সব তো আমি তোমাদের দেখাতে পারছি না ভিডিওতে, যেগুলো পারছি আমি দেখাচ্ছি। এই যে আর একটা রয়েছে কি সুন্দর কিউট, দেখো কি আবড়ি দিয়ে দিয়েছে মাথায় আবার হোলি বলে। তো এই যে দাঁড়িয়ে উনি এখন খাবার খাচ্ছে, বিচালি ফিজালি খাচ্ছে। অনেক সুন্দর, বেশ বড় গোশালাটা, বড় সড়ো, তোমরা ঘুরে দেখতে পারো। এর মধ্যে আমরা ক্ষীর নিয়ে নিয়েছি যে 50 টাকা করে ক্ষীর, খুব সুন্দর টেস্ট ছিল খেতে, দারুণ ছিল খেতে। তো আমরা এখন এই যে প্রসাদের জন্য চলে এসেছি, প্রসাদ নিয়ে নিয়েছি আর প্রসাদ খাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো প্রসাদ খুব সুন্দর ছিল, অনেকটা ভিড় ছিল এখানে, ফ্রিতে প্রসাদ দেওয়া হচ্ছিল, অনেক মানুষ খাচ্ছিল, অনেক প্রচুর। আর এই যে মেলা বসেছে, মেলাতে অনেক পোশাক আশাক রয়েছে, কাঠের মালা অনেক কিছু রয়েছে। যারা লাড্ডু গোপাল পালন করো তাদের জন্য রয়েছে অনেক কিছু। আর এই যে পার্কে চলে এসেছি আমরা, এর মধ্যেই পার্কটা দেখতে খুব সুন্দর লাগছে। তো দেখো কত মানুষ রয়েছে, আজকে প্রচণ্ড ভিড় ছিল অনেকটা। আর এই সন্ধ্যের মধ্যে আমরা চলে আসলাম মাঠের সাইডে। তো মাঠে মেলার জন্য যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তো ওই আয়োজনের প্রায় মেলা চালু হয়ে গেছে, অনুষ্ঠান চালু হয়ে গেছে। তো এই যে এখন আমরা ভিতরে যাচ্ছি না, পরে ভিতরে যাব, তোমাদের ভিতরে দেখাবো। আমরা ইস্কনের ভিতর যাবো। এই যে প্রভু দেখতেই পাচ্ছ, আমাদের যে মেন ঠাকুর সেটা আমরা দর্শন করছি। এই যে ওখানে অনেক গান বান রয়েছে, আরতি হচ্ছে এখন। তো খুব সুন্দর লাগছিল আজকে প্রভুকে, খুব সুন্দর লাগছিল, দারুণ লাগছিল। তো তোমরা দেখো আমাদের যে এখন কত মানুষ রয়েছে এখানটাতে, গান বাজনা হচ্ছে, ভজন টজন করছে সবাই। তো আমরা ভিতরে চলে এসেছি, এখানে ফোন অ্যালাউ ছিল না, তো আমরা ফোন নিয়ে এসেছি ভিতরে। তো তোমাদের ওই জন্য ভিডিওটা করে আমরা দেখাতে পারছি। তো তোমরা দেখো, ভালো লাগবে খুব। এখানে ভজন চলছে, নাম কীর্তন হচ্ছে, খুব সুন্দর সবাই নাচ গান করছে, ভালো লাগছে, বেশ মস্তিতে আছে সবাই, খুব সুন্দর লাগছে। তো দেখো, আরও অনেক কিছুই আছে, ওই সাইডে দোকান আছে, তো ওখানে আমরা গেলাম না ওই সাইডটাতে, আর প্রচণ্ড ভিড়, তাই অনেক ভিড় তো ভেতরে, তো আমরা সব থেকে যেতে পারছি না, এক জায়গায় থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এখন তোমাদের এখান থেকে নিয়ে যাবো সেই মেলার অনুষ্ঠানের জায়গাটায়। অনুষ্ঠানের জায়গায় আমরা চলে এসেছি, এখন অনুষ্ঠান চালু হয়ে গেছে, ভেতরে আমরা ঢুকে পড়েছি। তো দেখো কি সুন্দর সবাই আরতি ফারতি করছে, আর নাচ গানও হচ্ছে সাইডে, আমরাও নাচছিলাম, খুব সুন্দর লাগছিল, মন খুলে নাচতে ভালো লাগবে হরিনামের তালে তালে। তো হরে কৃষ্ণ বলো সবাই, খুব ভালো লাগবে দেখো। এই যে আমরা এখন নাচ করছি, ঘুরছিলাম একটু এনজয়ের জন্য, মন আনন্দে মেতেছিল, তো একটু ঘোরাঘুরি করে সবাই দেখো নৃত্য করছে, কি সুন্দর সবাই, ভালো লাগছে বেশ। আজকে প্রচুর ভিড় ছিল আজকে মেলাতে, তো অনুষ্ঠান হোলি উপলক্ষে অনেক বড় অনুষ্ঠান রেখেছিল। এই যে আমার মা, আমি, আমার বউ আর হচ্ছে দাদা সবাই মিলে আমরা নাচ গান করছি, দেখতেই পাচ্ছ সবাই এখানে একসাথে নাচ করছে, আরও সবাই নৃত্য করছিল, অনেকে ছিল, সবাই ছিল, প্রচুর মানুষ ছিল। তো দেখ যারা আসোনি তারা মিস করে গেলে ইস্কনে, হোলির মধ্যে ইস্কনে অনেক সুন্দর প্রোগ্রাম হয়, তো যারা আসোনি পরের বার আসবার চেষ্টা করো, তো আসলে ভালো লাগবে, সবাই মনটা ফ্রেশ হবে, খুব সুন্দর লাগবে। দেখো আমরা নৃত্য করছি তালে তালে, দেখতেই পাচ্ছ সবাই। আমরা ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিইনি, ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিলে কপিরাইট পড়ে যাবে, ওই জন্য ব্যাকগ্রাউন্ডের মিউজিক দিইনি। আমি কোনো মিউজিকই ব্লগে ইউজ করছি না, আর করবো না আশা করছি, কারণ মিউজিক দিলে অনেক সমস্যা হয়। আর এই যে এখন ফুল দিয়ে সব স্নান করানো হচ্ছে, আগে দুধ দিয়ে সব রকম দিয়ে স্নান করানো হলো, গঙ্গা জল দিয়ে, আরও সব পঞ্চতত্ত্ব দিয়ে স্নান করানো হয়ে এই যে এখন সবাই নৃত্য করছে। এখানে কি সুন্দর দুটো জোড়া নাচছিল, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর নৃত্য করছিল এরা ঘুরে ঘুরে, ভালো লাগছিল বেশ, জন্য ভিডিওটা করে নিয়েছি। এখন মেলা প্রায় শেষের দিকে, তো এই যে মেলা এখন শেষের দিকে, অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তো এখন মানুষ সব ভেঙে যাচ্ছে, যে যার মতো চলে যাবে, যারা থাকতে ইচ্ছা করে, যারা রুম নিয়েছে তারা থাকবে। তো আমরা তো রুম নিইনি, আমরা চলে যাবো এখান থেকে, আমরা বাড়ির জন্য রওনা দেবো। এখন যাচ্ছি, গাড়ি যেখানে পার্কিং করা আছে ওই পার্কিংয়ের দিকে আমরা এগিয়ে যাব। পার্কিংয়ের দিকে গিয়ে গাড়িটা বার করবো, বার করে রোডে উঠবো, রোডে উঠে সোজা বাড়ির দিকে যে পথে যে সেই পথে রওনা দেবো। যে পার্কিংয়ে পৌঁছে গেছি, গাড়ি রেডি, সবাই উঠে গেছে, এবার গাড়ি ছেড়ে দেবো। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর thank you ভিডিওটা দেখার জন্য সবাইকে, হ্যাপি হোলি আরও একবার বলে দিচ্ছি। আর এটা হোলি শেষেই ভিডিওটা আসছে, হোলি যেহেতু আজকে চলে গেল, তো আমি আপলোড করছি একদিন পরে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এই গাড়ি ছেড়ে দিলাম, এবারটা আমি বেরিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট সবাইকে। আর আমার ভিডিও পরের ভিডিওর জন্য আমি আসলে আমি ভিডিও পোস্ট করে দেবো, আমি যেখানে ট্রিপ করবো সেগুলোই ভিডিও করব, তোমরা সব দেখতে থাকো। এখন আমরা রাখছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই, টাটা, লাভ you. দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে, ততক্ষণ সুস্থ থাকো।